হাই বন্ধুরা, দেখো আজ রাতে কি বানিয়েছি, রুটি আর হচ্ছে এটা ডিম তরকা আমার হাজবেন্ড করেছে। এটার মধ্যে আছে মুসুর ডাল আর হচ্ছে ছোলার ডাল, মানে ছোলা যেটা ভাঙা হয় সেটা, আর ডিম, এভাবে তরকা বানিয়েছে। আর এই যে রুটি, আমার জন্য তিনটে রুটি, আমার হাজবেন্ডের জন্য চারটে রুটি। এই যে কেমন হবে খেতে জানি না বন্ধুরা, আজকে প্রথম খাচ্ছি। না বন্ধুরা, এটা খাই, খুবই টেস্টি হয়, কারণ এখানে মুসুর ডাল থাকে, আর মানে মুসুর ডাল দিই, আর হচ্ছে ছোলার ডাল বললাম তোমাদেরকে, আর ডিম। এভাবে ভুজি ভুজিয়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো হয়তো বন্ধুরা যে এটা আবার কি রান্না করেছে তোমরা, কিন্তু এটা শরীর পক্ষে খুবই উপকার, কারণ এর মধ্যে মুসুর ডাল আছে, তারপর ছোলার ডাল আছে, মানে ছোলা কাবলি বুট যেটাকে বলা হয়, আর হচ্ছে ডিম। এভাবে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমরা এভাবে বানাই বাড়িতে। তোমার হাজব্যান্ডের জন্য একটু দিয়ে দিয়েছি। আমি প্রথমে খেয়ে একটু দেখি কেমন হয়েছে। আমি তো চামচ নিলে হতো, চামচ নেবো। চামচ দাও, ক্যামেরা বন্ধ করো।